যে তনির পতন দ্রুত অনিবার্য। এখন গতকালকে আমি একটা লাইভে এসেছিলাম, তো গতকালকে লাইভেও বলেছি এবং আজকেও কিছু কথা বলার জন্য আসলে লাইভে আসা। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন হচ্ছে তনি, ঠিক আছে, এই যে Sanves by tony যিনি, উনি একটু চুপ ছিলেন, ঠিক আছে, একটু চুপসে ছিলেন, আবার হচ্ছে গত এক দুই দিন ধরে মনে হয় আবার গলাবাজি শুরু করেছে। তো এটা নিয়ে আবার অনেকেই হচ্ছে আমাদের গতকালকে আকাশ ভাই যে প্রতি ডেইলি রুটিন বেজে যে লাইভে যায় রাতে, তো সেই আমাদের লাইভে হচ্ছে অনেকে এটা আমাদেরকে কমেন্টসে জানিয়েছিল যে আসলে তনির গলাবাজি আবার শুরু হয়েছে, আবার লাফালাফি লাফালাফি লম্পঝম্প শুরু হয়েছে। কিন্তু আমি আসলে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে কি যে আপনারা জানেন, অনেকেই জানেন বা বুঝতে পারবেন যে মানুষ যখন একদম শেষ পর্যায়ে যখন তার ধ্বংস অনিবার্য হয়ে যায় তখন অনেক বেশি লাফালাফি করে। এটা যুগে যুগে ইতিহাস সবসময় সাক্ষী ছিল যে মানুষ যখন খুব বেশি তার যখন পতন ঘনিয়ে আসে তখন সে, তো যাই হোক, যেটা বলছিলাম যে মানুষ যখন তার পতন যখন খুব দ্রুত ঘনিয়ে আসে, খুব কাছাকাছি চলে আসে তার পতন, তখন আসলে খুব বেশি লাফালাফি করে। আর সকাল সকাল আসলে লাইভে চলে আসছি, অনেকেই এখনো ঘুম থেকে উঠেছে, আবার অনেকে ব্যস্ততা, আসলে সবাই ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে। আর গতকালকে আসলে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমাদের আমরা সবাই এটা লক্ষ্য করেছি যে গতকালকে হচ্ছে প্রচণ্ড একটা ভূমিকম্প হয়েছিল। তো ভূমিকম্পে অনেক জায়গায় হচ্ছে অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকেই হচ্ছে ক্ষতির সম্মুখীন হয়েছে। তো আসলে আমরা সবাই বেশি থেকে বেশি দোয়া করব যাতে যারা গতকালকে এই ভূমিকম্পে ক্ষতির সম্মুখীন হয়েছে তারা যেন আসলে তাদেরকে যেন আল্লাহ তাআলা, যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ দ্রুত সুস্থ হওয়ার তৌফিক দান করুক। আর যদি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা সহায়তা দান করুক। তো আসলে সবার জন্য সবার দোয়া করা উচিত। এবং গতকালকে থেকে আরেকটা কথা শুনতেছি যে আসলে নাকি গতকালকে যে আর্থকোয়েক যেটা হয়েছে, অর্থাৎ ভূমিকম্প, এটা নাকি সামনে আরেকটা হওয়ার সম্ভাবনা আছে। তো আসলে এই জন্য একটু আসলে শঙ্কিত হচ্ছে, তো যার কারণে আসলে চিন্তা করতেছি। তো যাই হোক, সকাল সকাল আসলে লাইভে আসা তনির বিষয়ে এটার কারণ হচ্ছে একটাই যে গতকালকে থেকে অনেকেই হচ্ছে আমাদের কমেন্টসে আসলে আপনারা কমেন্টস করেছেন যে তনি আবার লাফালাফি শুরু করছে, গত কয়েকদিন চুপ ছিল আবার কেন লাফালাফি শুরু করছে। তো ওইটাই বলছিলাম যে আসলে লাফালাফি শুরু করার মূল কারণই হচ্ছে যে এখন মানুষের যখন ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসে তখন সে প্রচন্ড ধরনের একটা লাফালাফি করে। আপনি যদি একটা মানে এই যে আমরা যেমন কোরবানির সময় হচ্ছে গরু বা ছাগল এগুলো যখন কোরবানি দিই, জবাই করি, তো কি করে ওরা শেষ বেলায় প্রচন্ড একটা লাফালাফি করে। আপনি যখন ছুরিও চালানো হয় তখনও কিন্তু ওরা প্রচন্ড একটা লাফালাফি করে, ঠিক আছে, চিল্লাপাল্লা এটা করে। এটা মানুষ নিজের জান বাঁচানোর জন্য এটা চিল্লাপাল্লা লাফালাফি এটা করবেই।
এই জন্যই তো আমাদের একটা কথা আছে যে পিপীলিকার পাখা গজায় মরিবার তলে, ঠিক আছে? তো এই জন্য আসলে যারা ওই যে চিন্তা করতেছেন যে এই তনী তো আবার শুরু করে দিছে, তনী তো আবার ইয়ে হয়ে গেছে, তা আবার সাহস বেড়ে গেছে, না, এটা সাহস বেড়ে যায় নাই, এটা হচ্ছে তার পতন দ্রুত ঘনিয়ে আসছে, এটা হচ্ছে তার নমুনা। কারণ আপনারা তো হচ্ছে আমাদের চোখের সামনে ঘটে গিয়েছে আর রিসেন্টলি যে ঘটনা, সেটা হচ্ছে 2024 সালে 5ই আগস্ট। তা আপনারা তো দেখেছেন যে 5ই আগস্টের পতনের আগ পর্যন্ত কতটা লম্ফ জম্প লাফা লাফি কত কিছু ছিল, তাই না? তো এগুলো স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না, ঠিক আছে? তো সেই জন্যই আসলে যত তনী যত লাফালাফি করবে এখন, এখন যত লাফালাফি করবে, আগেরটা বাদ, আগে যেটা হয়েছে সেটা তো হচ্ছে ফাঁকা মাঠ পাইছে গোল দিছে, তো এখন যে লাফালাফিটা করতেছে এটা হচ্ছে মূলত তার পতন ঘনিয়ে আসার কারণ। আচ্ছা কেন? এটা হচ্ছে প্রতিনিয়ত আমাদেরকে ইতিহাস শিক্ষা দিয়েছে। আপনারা একটা কথা, আমি গতকালকে হচ্ছে তনির কিছু লাইভ দেখলাম, সেখানেও একই অবস্থা, এই মানে যাচ্ছে তাই বিশ্রী ভাষা, মুখের কোনো শ্রী নেই, ঠিক আছে? মানে শ্রী মানে বোঝেন তো, শ্রী মানে হচ্ছে সৌন্দর্য, ঠিক আছে? এই হিন্দু ধর্মাবলম্বীতে যারা বলে যে শ্রী কৃষ্ণ বা এরকম শ্রীটা যে উচ্চারণ করে, আসলে এই শ্রীটাকে, এটা শ্রীর অর্থ হচ্ছে আপনার সৌন্দর্য। তো আমি এটাই বললাম যে তার মুখেরও কোনো শ্রী নেই। হ্যাঁ, আচ্ছা আপনি একটু কমেন্টসটা নেই। একটা হচ্ছে জান্নাতুল ইয়াসরা আপু লিখেছে, টনি নিশ্চয়ই কোনো ব্যবস্থা করে নিচ্ছে তাই ওভার কনফিডেন্স। না আপু, এটা আসলে কিছুই না, ও ভাবতেছে যে আসলে ও এটা করতে পারবে, ওটা করতে পারবে, মানে এক্সেট্রা এক্সেট্রা, বাট আসলে এটা সম্ভব না। কারণ আপনার যখন পতন ঘনিয়ে আসবে তখন আপনি যতই চেষ্টা করেন না কেন এটা কোনোভাবে কার্যকর না। কারণ আমাদেরকে পৃথিবীর ইতিহাস যুগে যুগে আমাদেরকে শিখিয়েছে, ঠিক আছে? এক একটা ঘটনা আমাদেরকে ইতিহাস আমাদেরকে শিক্ষা দেয়, তো ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়। যেমন আমরা যদি বলি যে তনির থেকে অনেক বড় জালিম ছিল হচ্ছে ফেরাউন, ফেরাউনের থেকে বড় জালিম, বড় ক্ষমতাধর, বড় শক্তিশালী কিন্তু তনি হতে পারেনি। তো ফেরাউনে কিন্তু একদম নীলনদ যাওয়ার আগ পর্যন্ত কিন্তু তার ওভার কনফিডেন্স ছিল যে ও নীলনদ পার হয়ে গিয়েছে মুসা, তাহলে আমিও পার হয়ে যেতে পারবো, আর এটা কোনো বিষয় না। কিন্তু তার ওভার কনফিডেন্সই কিন্তু তাকে ধ্বংস করে দিছে। সো এগুলো নিয়ে আসলে প্যারা খাওয়ার কোনো কিছু নাই। আচ্ছা, আরো লিখেছেন হচ্ছে আপনারা কি আসলে পারবেন ভাই প্রমাণ করতে? আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা পারবো কি পারবো না সেটার থেকেও বড় বিষয় হচ্ছে আমরা আসলে কতটুকু পেরেছি। ভবিষ্যৎ কি সেটা আমরা বলতে চাই না, ভবিষ্যৎ বলার এখতিয়ার আমাদের নেই, কিন্তু আমরা বর্তমান এবং অতীতকে একটা বিবেচনায় রাখতে পারি। আর সেটা হচ্ছে যে আমরা বর্তমানে আসলে কতটুকু পেরেছি, অতীত থেকে নিয়ে পর্যন্ত কতটুকু পেরেছি। যেমন আকাশ নিবিড় ভাই হচ্ছে যতটুকু বলেছে তার প্রত্যেকটা কথার কাজের প্রমাণ সে দিয়েছে কিনা। যেমন সবসময় বলা হয়েছে যে সারফারাজ, যেমন একটা ইয়া ছিল যে সারফারাজ হচ্ছে কোথায় জন্মগ্রহণ করছে, লন্ডনে জন্মগ্রহণ করছে, বিদেশে জন্মগ্রহণ করছে, বুঝাইতে চাইছে যে সারফারাজের মাধ্যমে আসলে তারা ব্রিটিশ নাগরিক, ঠিক আছে, বৈদেশিক সিটিজেনশিপ পাইছে, হ্যান ত্যান XYZ, এগুলো বুঝাইতে চাইছে। কিন্তু আলটিমেটলি কিন্তু আকাশ ভাই গতকালকে কিন্তু সেই ধামাকাও ক্লোজ করে দিছে। কিভাবে? ওই যে কোন হসপিটাল হয়েছে এবং সেই হসপিটালে ডেলিভারি বিল যে কপিটা আছে, হসপিটালের যে বিলের কপি, এটা কিন্তু গতকালকে আকাশ ভাই তার ফেসবুকে পোস্ট করে দিয়েছে। সো ফেসবুকে পোস্ট করার পরে কিন্তু আসলে তার এই যে একটা মিথ্যা একটা যে গল্প ছিল, মিথ্যা প্রচারণা, সেটাও কিন্তু ভেঙে গিয়েছে। এরপরে আসেন তার বিয়ের বিষয়টা। বিয়ের বিষয়টাও কিন্তু আকাশ ভাই আর আমি তো ছিলাম, আকাশ ভাই আর আমি দুইজনে মিলে কাবিন নামার যে অরিজিনাল কপিটা, নীল সবুজ কাগজ যেটাকে বলা আর কি, নীল কাগজ, সেটাও কিন্তু আমরা এনে আপনাদের মাঝে উপস্থিত করে দিয়েছি। সো আমরা কি পারবো কি না সেটার থেকে বড় বিষয় হচ্ছে আমরা কতটুকু পেরেছি। আমরা যতটুকু পেরেছি তার উপরে হচ্ছে ডিপেন্ড করতেছে যে আমরা আসলে কতটুকু পারবো। কারণ আমি এখনো আমি বলতে পারি, আমি ইনশাল্লাহ বলতে পারি যে ইনশাল্লাহ আমরা যেটা বলেছি যে ইনশাল্লাহ আমরা বিজয় দিবসের আগেই, ঠিক আছে, আমরা সবকিছু ইনশাল্লাহ আপনাদের কাছে প্রকাশ করব। কিন্তু পারবো এটা আমাদেরকে এখনো বলবেন না, কারণ আমরা আসলে ভবিষ্যৎ বলতে চাই না। কারণ এমনও হতে পারে যে আপনাদের দোয়া, শোয়েব ভাইয়ের বদদোয়া, ঠিক আছে, সাদাত রহমানের ওয়াইফ এখনো জীবিত আছেন, সাদাত রহমানের সন্তান এখনো জীবিত আছেন, যাদেরকে হক, যাদেরকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, তারা তো এখনো জীবিত আছেন, তারাও তো মাজলুম। এই মাজলুমের বদদোয়া, এই শোয়েব ভাইয়ের বদদোয়া, ঠিক আছে, এই যে অপরাধ, এইসবের নানান কারণেও তো হতে পারে তনি এর আগে পতন ঘটে গেছে। আল্লাহ চাইলে পারে না? অবশ্যই পারে। আচ্ছা, তো এটাই বললাম যে কতটুকু পারবো তার থেকে বড় বিষয় হচ্ছে কতটুকু পেরেছি, সেটার উপরে ডিপেন্ড করেন। আর ইনশাল্লাহ আমরা আগামীতেও পারবো যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, ভালোবাসা এবং যে বিশ্বাসটা আমাদের উপর রেখেছেন, যে সাপোর্টটা আমাদেরকে দিচ্ছেন, সেটা আমাদের যদি পাশে যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই পারবো। আচ্ছা, একজন লিখেছে হচ্ছে বিয়ের 20 দিন পর ছেলে হলো, তার বাবাকে এগুলো নিয়ে তনি কথা বলেন, তার বাবাকে এগুলো নিয়ে তনি কথা বলে না কেন? 2019 আর সাদাত রহমানকে বিয়ের ব্যাখ্যা দিতে বলেন তনিকে। ভাই আসলে তনিকে যে আমরা বলবো যে ব্যাখ্যা দেওয়ার জন্য, তনি ব্যাখ্যা দিবে না। আকাশ ভাই আপনি খুব ভালো করে জানেন তনি ব্যাখ্যা দেওয়ার মতো মানুষ না, কারণ ওর কাছে কোনো ব্যাখ্যা নাই, ওর কাছে ব্যাখ্যা নাই, যুক্তি নাই, যৌক্তিকতা নাই, নৈতিকতা নাই, কিচ্ছু নাই। ওর কাছে আছে হচ্ছে কি জানেন, মানে একটু খারাপ ভাষায় বলতে হয়, সেটা হচ্ছে একসময় আমরা মানে আমাদের পুরুষরা আমরা হচ্ছে মানে মনোরঞ্জন করার জন্য, রাজা বাদশারা মনোরঞ্জন করার জন্য আলাদা নর্তকী ভাড়া করতো টাকা দিয়ে, আর এখন হচ্ছে ওই নর্তকী টাকা ছাড়াই নাচ দেখায়। তার মধ্যে বাংলাদেশের একজন বড় নর্তকীর সিম্বল হচ্ছে এই তনি। কথা বুঝতে পারছেন? ও সো আপনারা কখনো হচ্ছে প্রমাণ দিবে না, কিচ্ছু দিবে না, ঠিক আছে, কারণ ওর স্বার্থে যেটা প্রয়োজন ও স্বার্থের জন্য সবকিছু করতে পারে। ও 2 ঘন্টা এসে ওর সবকিছু এক্সপোজ করতেছে লাইভে, এইটা করতেছে, এই কাগজ দেখাইতেছে, এইটা দেখাইতেছে, ওইটা দেখাইতেছে। আবার যখন ধরা খাই যেতেছে তখন বলতেছে ফেসবুক কি আদালত নাকি? এই তুই ফেসবুক যদি আদালত না হয় তা ফেসবুক কি তোর সংসার নাকি? তুই তো সেই সাদাত রহমানের থেকে সাথে সংসার করা থেকে শুরু করে সবকিছু তুই ফেসবুকে এক্সপোজ করে গেলি, কেন করলি? কেন কেন করলি?
এগুলো হচ্ছে ফাইজলামি। এটা হচ্ছে কি জানেন, নিজের বেলা 16 আনা, অন্যের বেলা 2 আনাও না। ওর মন চায়, ওর হচ্ছে ওর যেটা সুবিধা ওইটাই করবে। ও এটা প্রমাণ দিতে পারবে না, ওটা প্রমাণ ব্যাখ্যা দেওয়ার মতো মুখ অন্যায়, ব্যাখ্যা দেওয়ার মতো যোগ্যতা অন্যায়। সুতরাং এটা ওর কাছে জিজ্ঞেস করা মানে হচ্ছে, মানে এটা ওর কাছে জিজ্ঞেস করা মানে কি জানেন, আমি হচ্ছে একটা দুধের শিশুর কাছ থেকে আমি বিজ্ঞান জানা, কথা বুঝেন না, এটা ওর কাছে জিজ্ঞেস করা লাভ নাই। আচ্ছা, জান্নাতুল ইয়াসরা বলেছেন শোয়েব ভাইকে বলেন ওনার ডিভোর্সের তারিখটা বলতে আপনাদের। শোয়েব ভাইয়ের সাথে আসলে আমার ওইভাবে কথা হয়নি, তবে আমরা চেষ্টা করবো আসলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আপনাদেরকে আপনাদের জ্ঞাতার্থে একটা কথা জানিয়ে রাখি। আমাদের যে আকাশ নিবিড় জার্নালিস্ট যে সাংবাদিক আছেন, আকাশ নিবিড় ভাই, আপনারা আসলে ওনার সম্পর্কে কতটুকু জানেন বা কতটুকু বোঝেন এটা আমি জানি না। হয়তো অনেকেই আছেন এখানে, বেশিরভাগই যারা আছেন তারা হচ্ছে তারা আকাশ নিবিড় ভাইকে চিনেছেন বর্ষ চৌধুরীর সময়। কিন্তু আমি পার্সোনালি আকাশ নিবিড় ভাইকে প্রফেশনালি চিনি হচ্ছে, আমি নিজেও যখন একটি জাতীয় দৈনিকে যখন হচ্ছে অ্যাজ এ ক্রাইম রিপোর্টার হিসেবে কাজ করতাম, তখন আমার স্টার্টিং অ্যারাইজিং ছিল। সো ওই সময়টাতে হচ্ছে আমি আকাশ নিবিড় ভাইকে চিনি কিভাবে, যে আকাশ নিবিড় আর বাংলাদেশের মনে করেন যে 100 গতানুগতিক ধারার সাংবাদিক আর আকাশ নিবিড়, এদের মধ্যে কিন্তু আকাশ নিবিড় অ্যাজ এ ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? আমি বিনোদনের অনেক সাংবাদিককে দেখেছি, অনেক সাংবাদিক ভাইদেরকে দেখেছি, যারা আমার সিনিয়র, যারা আমাদের কলিগ, ঠিক আছে, আমি অনেক সাংবাদিক ভাইদেরকে দেখেছি। তো আমি মূলত বিনোদনে ছিলাম না, বাট আমি হচ্ছে বিনোদনের সাথে অন্যভাবে সম্পর্কিত ছিলাম। কিভাবে? আমি মিডিয়াতে কাজ করতাম, সো এই হিসেবে আমি অনেক জার্নালিস্টদের সাথে আমার একটা পরিচয় ছিল বা আমি তাদের সাথে একটা সখ্যতা ছিল। সো আমি কিন্তু তখনও হচ্ছে সবাইকে দেখেছি আর আকাশ নিবিড়কে দেখেছি। যেমন আপনাদেরকে একটা কথা বলে রাখি, ঠিক আছে, এটা আকাশ নিবিড় ভাই কখনো স্বীকার করবে না, বলবে না, কিন্তু আমি বলি, সেটা হচ্ছে আকাশ নিবিড় যখন কোনো শোবিজের একটা টকশোতে যাচ্ছে কিংবা কোনো ধরনের একটা মিডিয়া রিলেটেড কোনো প্রোগ্রাম বা চলচ্চিত্র মহরত বা কোনো একটা নায়ক নায়িকা বা কোনো সেলিব্রিটির প্রোগ্রাম হচ্ছে, ওইখানে যখন আকাশ নিবিড় যায়, আকাশ নিবিড়কে দেখার পরে কিন্তু ওই প্রোগ্রামের যারা হোস্ট থাকে তারা কিন্তু একটু আতঙ্কিত থাকে। কেন থাকে জানেন?